আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটু ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখেন আপনারা কিভাবে দাসা মারবেন বা রানার বলেন অথবা রুয়ো বলেন। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আমি কিভাবে দাসাগুলি মারবো, কিভাবে মাপ দেব। আপনারা এই চেম্বারের কাঠ দিয়ে মাপবেন, আপনারা একটু গুণো দেবেন, 25 ইঞ্চি পর পর দিতে পারেন বা 2 ফিট পর পর। আপনারা এইভাবে দিয়ে তারপর মাপ দেবেন। আগে মাপ দিয়ে তার কাটা কাটিয়ে লইবেন যাতে দাগগুলি আউলেই না যায়। আর এই চেম্বারের সাথে একটা সোজা দাসা মারতে হইবে, দাসা মারলে আটকাই লইতে হইবে। আর বিমগুলি সুতায় দিয়ে লইতে হইবে। আমরা সুতায় দিয়ে লইছি। তো বন্ধুরা, ভিডিওটা পুরোপুরি দেখতে থাকেন। অনেক মিস্ত্রি বেরিয়ে আছেন, নতুন কাজ শিখছেন, দাসা কীভাবে আটকাইবেন সেটা জানেন না। আপনারা আশা করি এই ভিডিওটার মাধ্যমে আপনারা পুরোপুরি শিখতে পারবেন। এই যে দেখেন, এই দাসাটা পুরো আটকাই দিতে আছি, হাফ দাসা চেম্বারের লাগে হাফ দাসা পাওয়াইতে আছি, আর হাফ দাসা ছাউনিতে যাইবে। এই যে দেখেন, এই আর একটা উড়াইতে আছি। আর আপনারা একটু ভালো দেখে তারপর দাসা আটকাইবেন, খারাপ দাসা দেবেন না, আর সোজা দাসাগুলো লইবেন। এই দেখেন, এই ভালোভাবে আটকাইতে হইবে যাতে কোনো সমস্যা না হয়। আর সবসময় এই দাসাগুলি ক্লিয়ার লইতে হইবে, সাইড বোর্ডে যাতে না বাজে। আপনারা সাইড বোর্ডে বাজাইবেন না, কারণ সাইড বোর্ডে বাজাইলে অসুবিধা হইবে। সাইড বোর্ডটি খুলতে গেলে দাসার লাগে বাজবে, তাহলে অসুবিধা হইবে অনেক, খোলা যাইবে না, অনেক সময় লাগবে খুলতে। এরপর আপনারা এটা মনোযোগ দিয়ে দেখতে থাকেন। সাইড বোর্ড দিয়ে অন্তত 1.5 ইঞ্চি ক্লিয়ার রাখবেন এই দাসা যে সময় মারবেন। আর যে সময় বানাইবেন, তৈরি করবেন, ওই সময়ও ক্লিয়ারই রাখবেন 1.5 ইঞ্চি প্রতি জায়গায় দিয়ে। টোটালি 3 ইঞ্চি ক্লিয়ার রাখলেই সাইডবোর্ডটা খুলতে সুবিধা হইবে। এই যে দেখেন, দাসাটা একটু ছোটো বাজছে, সেজন্য একটা দাসা দিয়ে তারপরে একটু বলাই লইছি।
আমি কিভাবে দাসা আটকাইছি এটা মনোযোগ দিয়ে দেখতে থাকেন। অবশ্যই আপনারা লক্ষ্য করবেন, দাসা আটকানোর আগে বিমগুলি সোজা করে লইবেন, সুতো দিয়ে লইবেন, না হয়তো আপনার বিম বেঁকা হইবে, প্লাস্টার করার সময় অসুবিধা হইবে বা গাঁথনি করার সময় অসুবিধা হয়ে যাইবে। এই যে দেখেন প্রতিটা দাসা আমি কিভাবে আটকাইতেছি, এটা মনোযোগ দিয়ে দেখতে থাকেন। অনেক জায়গা দাসা কয়, অনেক জায়গা রুয়া কয়। এই যে দেখেন কীভাবে আমি তার কাটা মারতে আছি রুয়ার সাথে। আপনারা ভালোভাবে আটকাই নেবেন যাতে কোনো সমস্যা না হয়। এই যে দেখেন এই বিমগুলি আমরা সুতোয় দিয়ে লইছি, সোজা করিয়ে তারপরে দাসাগুলো আটকাইতে আসি। এই দাসাটাও হাফ দাসা পাওয়াইতে আসি চেম্বারের লগে। এই যে দেখেন আমি কিভাবে আটকাইতে আছি, আপনারা এইভাবে আটকাইবেন। এই যে দেখেন এই মাপ দিতে আছি, আপনারা প্রথমে মাপ দেবেন, একটা চক লই লইবেন, চক লইলে সুবিধা হইবে, দাগগুলি সমস্যা হইলে পোষা যাইবে। আপনারা এইভাবে দাগ দেবেন, দাগ দিয়ে তারপর তার কাটা গাড়বেন, তার কাটা গাড়িয়ে তারপরে দাসাগুলো মারবেন। আমাদের এইটা 5.5 তলা শেষ, এটা সিঁড়ির গোড়া লইয়া আরও অর্ধেক লইছে। দেখেন এই রড বড় রাখি নেই বেশি, কারণ এই ছাদ শেষ। এইটা এই দেখেন এই প্রথমে যে দাসাটা আটকাইতেছি হাফ দাসা পাওয়ামো।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আপনারা ভিডিওটি শেয়ার করে দেন, কারণ অনেক মিস্ত্রি বেরিয়ে আছেন নতুন কাজ শিখছেন, কিন্তু হেরা ভালোভাবে দাসাগুলি কীভাবে আটকাইবে সেটার নিয়ম জানে না। এই যে দেখেন প্রতিটা দাসা আটকাইতে আছি আমরা। দাসাটা একটু বেঁকা, সেজন্য থুয়ে দিলাম। নিচ দিয়ে দিতে ভুল করছে, বেঁকা বেঁকা দাসাটা উড়াই দিল ছেলে। আর আমি প্রতিটা দাসায় 2 ইঞ্চি তার কাটা মারতে আছি, 2.5 ইঞ্চি মারি না, কারণ 2.5 ইঞ্চি মারলে সমস্যা হয়, খুলতে গেলে অসুবিধা হয়। 2 ইঞ্চি তার কাটাই যথেষ্ট। এই যে দেখেন এই দাসাটাও হাফ দাসা পাওয়াইতে আছি, আর হাফ দাসা ছাউনিতে যাইবে। আপনারা এইভাবে আটকাইবেন সবসময়। এই যে দেখেন এই, আর এই দাসাটা একদম সোজা লইতে হইবে।